Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা আইপিএস, এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ আইপিএস। একদম ব্যাটারিটা খালি আছে, এখানে ব্যাটারিটা চার্জিং এ ফেলাইছি আমরা, সিস্টেম অফ। এটা হচ্ছে দেখেন আমাদের কোম্পানির ট্রান্সফরমার, পিওর সাইন এফ এগারোশো ভিএ, কিন্তু বুটটা কিন্তু আমাদের এগারোশো ভিএ। এটা পিওর সাইন এফ একটা বুট। এটা হচ্ছে এক হাজার ভিএ ট্রান্সফরমার। এখানে একটা সার্কিট ব্রেকার আছে, বডিটার মধ্যে আমরা সার্কিট ব্রেকার সিস্টেম করা আছে, সার্কিট ব্রেকার লাগাই দিছি। ট্রান্সফরমার এক হাজার পঞ্চাশ ভিএ। এক্ষেত্রে আমরা এটা আটশো ওয়াট মেশিন তৈরি করেছি। এখানে আমাদের কিন্তু হেডসিন দিছি হাই, আবার এখানে দেখেন এটা কিন্তু সাত নাম্বার তার দিয়ে করা, যেহেতু এটা কোম্পানির ছিল। এটা হয়তো রহিম মাহফুজের ট্রান্সফরমার ছিল, না মাইক্রোটেক এরকম কোনো ট্রান্সফরমার ছিল, কিন্তু আমাদের হাই হেডসিন দেওয়া যেন হিট না হয়। আর আমাদের ওয়ারিংগুলো দেখেন কিভাবে আমরা ওয়ারিংগুলো করেছি। দেখেন এটা আমাদের যে সার্কিট ব্রেকারটা, এটা অন অফ সার্কিট ব্রেকার, এটা আমাদের আউটপুটের সার্কিট ব্রেকার। আমরা এসি ইনপুটে ফিউজ দিচ্ছি, যেহেতু সেন্সিটিভ জিনিস, যেন ফিউজটা যেন কেটে যায়। আর সার্কিট ব্রেকার সহজে কিন্তু পড়ে না, এটা কিন্তু এর জন্যই আমরা সার্কিট ব্রেকারটা আউটপুটে ব্যবহার করছি। আউটপুটে ফিউজটা দিছি যেন ওর আমাদের কোনো ভিতরে দুর্ঘটনা ঘটলে যেন ফিউজটা কেটে যায়। আমরা আইপিএসটা কিন্তু চার্জিংয়ে রাখছি এখনো। এই সাড়ে চারের সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, সাড়ে চারের সাড়ে তিন ইঞ্চি ফিটনেসের ট্রান্সফরমার।
আমাদের এই আইপিএসগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই মালগুলো কুরিয়ার করে থাকি এসে পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এর মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। এই মালটি নিতে গেলে সর্বোচ্চ এক হাজার টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে আপনার নাম ঠিকানা লিখিয়ে দিবেন, আর বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে কুরিয়ার সার্ভিসে দিয়ে মালটা উঠাই নেবেন। অবশ্যই আপনাদের কোন জায়গায় কোন কুরিয়ার সার্ভিস আছে এটা আগে আপনাদের শিওর হয়ে জেনে নিয়ে আমরা আমাদেরকেও বলবেন, আমরা তার মালটা পাঠিয়ে দিব। দেখেন ব্যাটারি লেভেল, আমাদের ব্যাটারি কিন্তু এক কোটি আছে, সিস্টেম অফ মানে আইপিএস অফ অফ রাখা আছে, এর জন্য সিস্টেম অফ রেখা যাচ্ছে। এই ব্যাটারি চার্জিং, এখানে আমাদের আরও আইপিএসগুলো আছে, এগুলো হচ্ছে ডিএসপি ফোর স্টেপ আইপিএসগুলো, এগুলো সব হচ্ছে আটশো ভিএ। আমাদের এই বুটগুলো দিয়ে আমরা কিন্তু ফোর স্টেপ আটশো ভিএ মালগুলো করতেছি, আটশো ভিএ, এক হাজার ভিএ। আবার আরেকটা সার্কিট আছে, এটা আপনারা সবাই চিনবেন, আমাদের বড় ভাই সোহাগ ভাইয়ের সার্কিট এগুলো।
এই পিসিবিটা সবাই চিনেন। এই পিসিবিটা হচ্ছে, এই দেখেন পিসিবিটা কার, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন ডবল ইয়ার পিসিবি, জেলসি পিসিবি কিন্তু এগুলা।
এই যে
দেখেন জুই পাওয়ার, এটা হচ্ছে আমাদের বড় ভাই সোহাগ ভাইয়ের।
জুই। আর এই পিসিবির উপর একটা মাল আছে,
সোহাগ ভাইয়ের দোকান আর আমার দোকান পাশাপাশি, বেশি একটা দূর না। সোহাগ ভাই হচ্ছে জাতীয় সামনে আর আমি হচ্ছে সাইনবোর্ডে।
জানবেন।
সোহাগ ভাই যেহেতু এই যে আটশো ভির নিচে আইপিএস তৈরি করে না, আমরা আর কি ছোট বড় সব ধরনের আইপিএস গুলি তৈরি করে থাকি।
ডবল লেয়ারের পিসিবি, লেয়ারের পিসিবি, ডবল লেয়ার
যাদের ছোট আইপিএস লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর সিঙ্গেল লেয়ার।
যে ডিএসপি ফোর স্টেপ যে আইপিএসগুলো, এই বুটগুলো দিয়ে আমরা কিন্তু ছয়শো ভিএ পর্যন্ত করে থাকি।
এই বোর্ডটা হচ্ছে ছোট,
আর এই সোহাগ ভাইয়ের পিসিবি এটা কিন্তু আমরা আটশো ভিএ নিচে করতে পারি না,
এই বোর্ডটা হচ্ছে ছোট, আর এই বোর্ডটা হচ্ছে বড়।
কারণ এদের খরচটা বেশি হয়ে যায়। এর জন্য আমরা ছোটো করলে আমাদের আপনাদের পুষবে না, এর জন্য আমরা ছোটো করি না, আমরা এটা আমাদের ছোটো করি। আর স্কোয়ার এফের আইপিএস আমরা তৈরি করি, টেন ডিলে, সুকাম, এইসব আইপিএসগুলো তৈরি করি।